এদিকে মনোযোগ দিয়ে তাকাও। এই যে আনটা, এই আনের নাম হলো হারফুল মাসদার। নাম কি? হারফুল মাসদার অথবা আন আল মাসদারিয়া। এই আনটা তার পরের ফেইল মুজারেকে মাসদার বানিয়ে দেয়, ঠিক আছে? এখন আমরা আজকের এই বোর্ডের এই লেখা থেকে আমরা জানবো যে এই আনের আগের ফাইল এবং পরের ফাইলের ফাইল যদি এক হয়, তাহলে তার তর্জমা কি হবে? আনের আগের ফাইল এবং পরের ফাইলের ফাইল যদি ভিন্ন হয়, ফাইল যদি ভিন্ন হয়, তাহলে তর্জমা কিভাবে করতে হবে? এই জায়গার মধ্যে দেখো, আনের আগে যে আছে উরিদু, এরপরে আছে আশরাবা, উরিদু আন আশরাবা। এই জায়গার মধ্যে দেখেন, আনের আগের ফাইল উরিদুর ফাইল আমি, আশরাবার মধ্যে ফাইল আমি। তার মানে কি এখানে আনের আগের ফাইল এবং তার পরের ফাইলের উভয়টার ফাইল এক, উভয়টার ফাইল এক। এই জায়গার মধ্যে দেখো, উরিদু আন তাশরাবা, উরিদু আন, আনের আগের ফাইল উরিদুর ফাইল হলাম আমি, আনের পরের ফাইল তাশরাবার ফাইল হলে তুমি। তাহলে এখন আমরা কি পেলাম? আনের আগের ফাইল এবং পরের ফাইলের ফাইল ভিন্ন। এই জায়গার মধ্যে পাইছি আনের আগের ফাইল এবং তার পরের ফাইলের ফাইল এক। এই জায়গার মধ্যে আমরা তর্জমা কিভাবে করব? আনের আগের ফাইল এবং পরের ফাইলের ফাইল যদি এক হয়, তাহলে এটা কিন্তু আমরা তামরিন করছি এতদিন থেকে, এটাই আমরা তামরিন করছি। তখন আনের জন্য আলাদা এইভাবে তর্জমা করতে হবে না, আমি চাই যে আমি পান করব, এভাবে বলতে হবে নি? এভাবে বলার প্রয়োজন নেই। তখন বলবেন আমি পান করতে চাই, সেটা আমরা তামরিন করছি না, আমরা তামরিন করছি। কিন্তু যদি আনের আগের ফাইল এবং তার পরের ফাইলের ফাইল যদি কি হয়, ভিন্ন হয়, তখন আমরা তর্জমা কিভাবে করব? তো দেখেন, উরিদু, আমি চাই, আন, তখন আমরা এই জায়গায় যে তর্জমার মধ্যে আনবো, আমি চাই যে তাশরাবা, তুমি পান করো, তুমি পান করবে। আমি চাই যে তুমি পান করবে, অথবা আমি চাই যে তুমি পান করো, আমি চাই যে তুমি পান, অথবা তুমি এই তর্জমা বলতে পারো, আমি তোমার পান করা চাই, আমি তোমার পান করা চাই। আচ্ছা, দেখো তো, আমি তোমার পান করা চাই, তোমার পান করা, পান করা, এটা কি মাসদারের অর্থ না? পান করা, শুরবু, পান করা। আমি এখানে তর্জমা কি বললাম? উরিদু আন তাশরাবা, আমি তোমার পান করা চাই। পান করা, এটা মাসদারের অর্থ না? শুরবু পান করা। এই পান করা তর্জমা কিভাবে আনলাম? আন এটা কি হারফুল মাসদার বা আল মাসদারিয়া, এটা আসিয়ে তার পরে ফেইল মুজারিকে কি বানিয়ে দেয়? মাসদার বানিয়ে দেয়। আমরা যখন এটা তারকিব করবো, তখন দেখবেন কিভাবে এটা আন কিভাবে তারপরে ফেইলকে কি বানায়? মাসদার বানায়। যেহেতু আন তার পরে ফেইলকে মাসদার বানিয়ে দিছে, এখন মাসদারের তর্জমা করতে অসুবিধা আছে? অসুবিধা নাই। উরিদু আন তাশরাবা, আমি তোমার পান করা চাই, অথবা আমি চাই যে তুমি পান করো বা তুমি পান করবে, আমি চাই যে তুমি পান করবে। তবে আমরা তামরিনের খাতিরে একটু ব্যবধান করব। যখন আমরা বাংলা বলবো আমি তোমার পান করা চাই, যেহেতু এই জায়গার মধ্যে আমরা সরাসরি অর্থের মধ্যে কি ব্যবহার করলাম?
অর্থের মধ্যে মাসদারের অর্থ ব্যবহার করলাম, এজন্য আমরা তামরিনের মধ্যেও সরাসরি মাসদারটা এই জায়গায় ব্যবহার করব। আমি তোমার পান করা চাই, أريد شربك। أريد যা চাই তা মখন না, আমি তোমার পান করা চাই, أريد شربك। আমি তোমার ফিরে আসা চাই, أريد عودك। আউদা লিখছে না? أريد عودك، أريد رجوعك। আমি তোমার প্রত্যাবর্তন করা চাই। আর যখন আমরা বাংলায় বলবো আমি চাই যে তুমি ফিরো, আমি চাই যে তুমি ফিরো, أريد أن ترجع، أريد أن تعود, ঠিক আছে? তাইলে আমরা কি পাইলাম? যদি আনের আগের ফাইল এবং আনের পরের ফাইলের ফাইল কি হয়? ভিন্ন হয়, তখন আমরা তর্জমার মধ্যে একটা যে ব্যবহার করব। আমি চাই যে তুমি পান করো, বা আমি তোমার পান করা চাই। তবে আমি কি বলছি, তামরিনের খাতিরে আমরা কি করব? যখন বাংলার মধ্যে তর্জমার মধ্যে আমরা মাসদারের অর্থ আনবো, তখন আমরা মাসদারটা তর্জমা করবো أريد شربك। আর বাংলাতে আমরা যখন তর্জমা করবো أريد أن تشرب, তখন আমরা তর্জমা করবো আমি চাই যে তুমি পান করো। ঠিক আছে? এটা শুধুমাত্র আমাদের তামরিন জাতীয় উভয় বাক্য সরাসরি মাসদার দিয়ে أريد شربك এবং أريد أن تشرب, সরাসরি মাসদার এবং আন দিয়া মাসদার দুটোটা যাতে ব্যবহার হয়, এই জন্য আমরা কি করব? ওই বাংলায় সরাসরি মাসদার ব্যবহার করলে আরবিতে আমরা সরাসরি মাসদার ব্যবহার করব। আর যদি বাংলায় যে ব্যবহার করি, তাহলে আরবিতে আমরা আন দিয়া ব্যবহার করব। ঠিক আছে? এই বাক্যের মধ্যে দেখো তো, يريد الرجل أن يتصدق। আর রজুলের আগের ফাইল ইউরিদু, ইউরিদুর ফাইল কে? সে। আবার أن يتصدق, এটারও ফাইল কে? সে। তাহলে এখানে আনের আগের ফাইল, পরের ফাইলের ফাইল একই। এখানে ইউরিদু ফাইল রজুল, এখানে ইয়াতাসাদ্দাকার ফাইল সে, মানে ওই রজুলই। একই ফাইল না? আনের আগের ফাইল, পরের ফাইলের ফাইল এক। তাহলে তর্জমা কি হবে? লোকটি দান করতে, এইভাবে কি বলতে হবে? লোকটি চায় যে সে দান করবে, এই বলার দরকার নেই। লোকটি দান করতে চায়। আর যদি বলো يريد الرجل أن أتصدق, এখানে দেখো আনের আগের ফাইল ইউরিদু ফাইল কে? রজুল, সে রজুল ফাইল। আর আতাসাদ্দাকার ফাইল আমি। আনের আগে এবং পরের ফাইলের ফাইল এক না ভিন্ন? ভিন্ন। ভিন্ন। তাহলে এই জায়গায় তর্জমা কি হবে? লোকটি চায় যে আমি দান করি। লোকটি চায় যে আমি দান করি। আর যদি বলি লোকটি আমার দান করা চায়, يريد الرجل تصدقي বা أن أتصدق। বাংলা আমি যদিও বলি লোকটি আমার দান করা চায়, কিন্তু আরবিতে বলতে পারো يريد الرجل أن أتصدق। তবে আমি বলছি কি, শুধুমাত্র তামরিনের খাতিরে আমরা যাতে আনের পরে সরাসরি এই আন দিয়েও যদি ব্যবহার হয় আর সরাসরি মাসদারটাও যাতে ব্যবহার হয়, এই জন্য বলছি কি, বাংলায় যদি মাসদারের সরাসরি মাসদার তর্জমা করি, তুমি আরবিতেও সরাসরি মাসদার যুক্ত করো। যদি বাংলায় যে দিয়া বলা হয়, তাহলে তুমি আন দিয়া বলো, ঠিক আছে না?
এরপরে দেখো, أخاف أن تسقط من السقف। أخاف أن تسقط, দেখো তো আনের আগের ফেইলের না, এই أتخاف, أتخاف أن تسقط من السقف। এই জায়গার মধ্যে দেখো আনের أتخاف ফাইল কে তুমি, আবার তাসকুতের ফাইলও তুমি, আগের পরের দুটো ফেইলের ফাইল এক। তর্জমা কি হবে? তুমি কি ছাদ থেকে পড়ে যাওয়ার ভয় করছো? তুমি ছাদ থেকে পড়ে যাওয়ার ভয় করছো? হ্যাঁ, এই তর্জমা করতে পারো, তুমি কি ভয় করছো যে ছাদ থেকে পড়ে যাবে? তবে এইভাবে তর্জমা করতে পারো, তুমি ছাদ থেকে পড়ে যাওয়ার ভয় করছো। أتخاف أن يسقط ولدك من السقف। এখানে আনের আগের ফাইল তাখাফুর ফাইল কে তুমি, আর ইয়াসকুতার ফাইল কে ওয়ালাদ, ইয়াসকুতার ফাইল কে ওয়ালাদ। তাহলে ফাইল এক না ভিন্ন? আগে এবং পরের ফাইলের ফাইল ভিন্ন। তাহলে তর্জমা কি হবে? তুমি কি ভয় করছো যে তোমার ছেলে ছাদ থেকে পড়ে যাবে? আগেরটা তর্জমা আমরা কি বলছিলাম? তুমি কি ছাদ থেকে পড়ে যাওয়ার ভয় করছো? ফাইল এক। তুমি কি ছাদ থেকে পড়ে যাওয়ার ভয় করছো? এখন ফাইল ভিন্ন। তুমি কি ভয় করছো যে, তুমি কি ভয় করছো যে তোমার ছেলে পড়ে যাবে? অথবা শেষ থেকে তুমি তর্জমা তুলো, তুমি কি তোমার ছেলে ছাদ থেকে পড়ে যাওয়ার ভয় করছো? তুমি কি ভয় করছো যে তোমার ছেলে ছাদ থেকে পড়ে যাবে? অথবা তুমি কি তোমার ছেলে ছাদ থেকে পড়ে যাওয়ার ভয় করছো? এখানে যেভাবে ইউরিদুর রাজুলু আন ইয়াতাসাদ্দাকা, লোকটি চায় যে আমি দান করি, লোকটি আমার দান করা চায়, লোকটি আমার দান করা চায়। যে বললে তুমি এই যেভাবে সোজা সোজা আছে এইভাবে সোজা তর্জমা করে করে আসবেন। আর যদি যে না বলে এই জায়গার মধ্যে যখন ফাইল ভিন্ন হবে তখন শেষ থেকে তুমি তুলবে। তুমি কি আতাখাফু আন ইয়াসকুতা ওয়ালাদুকা মিনাস সাকফি, তুমি কি তোমার ছেলে ছাদ থেকে পড়ে যাওয়ার ভয় করছো? অথবা তুমি কি ভয় করছো যে তোমার ছেলে ছাদ থেকে পড়ে যাবে? ইউরিদু আবি, বলেন, কথাটা বলেন। ইউরিদু আবি আন ইয়াতাআল্লামাল কুরআন, অর্থ কি? আমার বাবা কোরআন শিখতে চান। কিন্তু এই জায়গার তর্জমা কি হবে? ইউরিদু আবি আন আতাআল্লামাল কুরআন। এখানে আতাআল্লামাল ফাইল কে? আমি। আর ইউরিদুর ফাইল আবি। আবি ফাইল ভিন্ন। তর্জমা কি করবেন? আমার বাবা চান যে কোরআন শিখি বা শিখবো। অথবা শেষ থেকে তর্জমা কেমনে করবেন? আমার বাবা আমি কোরআন শিখা চান। আমার বাবা আমার কোরআন শিক্ষা করা চান। ঠিক আছে? এখানে যদি বলি তুমি আন না বলে তুমি সরাসরি মাসদারটা ব্যবহার করো, আমার বাবা আমার কোরআন শিক্ষা করা চান। ইউরিদু আবি তাআল্লুমিয়াল কুরআন, ইউরিদু আবি তাআল্লুমিয়াল কুরআন। এরপরে বাক্য দেখো, এটার মধ্যে আছে, কিতাবের মধ্যে আসছে। আসআলুল্লাহ আন ইয়ারযুকানিয়া শাহাদাতা।
أن يرزقني, আর রিজকু অর্থ রিজিক দেয়া, দান করা। রাযাকা ইয়ারযুকু, নাসারা ইয়ানসুরু। أن يرزقني, যাকে রিজিক দান করবে, যে রিজিকটা দিবে সেই রিজিকটাও কি হবে? মাফউলুন বিহি। রাযাকাকাল্লাহু ইলমান নাফিআন, আল্লাহ তোমাকে ইলমে নাফে দান করুন, তোমাকে দান করুন, তুমি মাফউলুন বিহি, ইলমে নাফে দান করুন, ইলমে নাফেটাও মাফউলুন বিহি। তাহলে আসআলুল্লাহ, আমি আল্লাহর কাছে চাই যে ইয়ারযুকানি শাহাদাতা, যে তিনি আমাকে শাহাদাত দান করবেন। আমি আল্লাহ তাআলার কাছে চাই যে তিনি আমাকে শাহাদাত দান করবেন। আর কিভাবে তর্জমা করতে পারো? আমি আল্লাহ তাআলার কাছে আমাকে শাহাদাত দান করা চাই। বুঝাইছে? এরপরের বাক্যটা কি? يريد الشيطان أن يهلكني, হালাকা, হালাকা ইয়াহলিকু, দরাবা ইয়াদরিবু, অর্থ হলো ধ্বংস হওয়া, ধ্বংস হওয়া। আর আহলাকা, আহলাকা ইউহলিকু, বাবুল ইফআল, বাবুল ইফআল, অর্থ হলো ধ্বংস করা, ইহলাক ধ্বংস করা, আল হালাকু ধ্বংস করা, এটা লাজিম, এটা মুতাআদ্দি। এখানে দেখেন, ইউরিদু শাইতানু আই ইউহলিকানি, আনের আগের ফেল ইউরিদু ফাইল কে? শয়তান, শয়তানে চায়। আই ইউহলিকানি, ইউহলিকার ফাইল কে? শয়তান। আল ইহলাক ধ্বংস করা, আমাকে ধ্বংস করতে। আগের এবং পরের, আনের আগের এবং পরের ফাইলের ফাইল এক না নি? এক। তাহলে তর্জমা কি হবে? শয়তান আমাকে ধ্বংস করতে চায়, শয়তান আমাকে ধ্বংস করতে চায়। আর ইউরিদু শাইতানু আন আহলিকা, হালাকা ইয়াহলিকু, আল হালাকু ধ্বংস হওয়া। এই জায়গার মধ্যে ইউরিদুর ফাইলকে শয়তান, আহলিকার ফাইলকে আমি। তর্জমা কি হবে? শয়তান চায় যে ধ্বংস হয়ে যায়, শয়তান চায় যে ধ্বংস হয়ে যায়। আর কেমনে তর্জমা করতে পারো? শয়তান আমার ধ্বংস হওয়া চায়, শয়তান আমার ধ্বংস হওয়া, এই যে দেখো ধ্বংস হওয়া, আর হালাকু মাসদারের অর্থ না ধ্বংস হওয়া, তাহলে আন দিয়া মাসদারের অর্থ কেমনে হইল? কারণ আনে তো ফাইল মুজারিকে কি বানায় দেয়? মাসদার বানায় দেয়। এই জন্য এখানে মাসদারের তর্জমা করা যায়। শয়তান আমার ধ্বংস হওয়া চায়, অথবা শয়তান চায় যে আমি ধ্বংস হয়ে যাই। উরিদু আই ইয়াহলিকানি, উরিদু আই ইয়াহলিকা শাইতানু, উরিদু আই ইয়াহলিকা শাইতানু। আনের আগের ফাইল উরিদুর ফাইলকে আমি, আনের পরের ফাইল ইয়াহলিকার ফাইলকে শয়তান। ফাইল আনের আগের এবং পরের ফাইলের ফাইলকে এক? ভিন্ন। উরিদুর ফাইল আমি, ইয়াহলিকার ফাইল শয়তান। ফাইল ভিন্ন না? তর্জমা কি হবে?
আমি চাই যে শয়তান ধ্বংস হোক। আমি চাই যে শয়তান ধ্বংস হোক। ঠিক আছে? অথবা আমি চাই শয়তান ধ্বংস হবে, বা আমি শয়তানের ধ্বংস হওয়া চাই। তাহলে তোমরা বলো তো দেখি, মাহমুদ চায় যে আমি তাকে কিছু দান করি।